হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আলো, আর আমার আরেকটা নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক welcome. তো আমাদের ইউএসএ যাওয়ার ঠিক আগের দিন দাদা আর আমার বৌদি এসেছিল আমাদের সি অফ করতে। তো ওদের আমরা কিছুই বলিনি, ওদের সারপ্রাইজ ছিল এটা। যেহেতু ওদের নতুন বিয়ে হয়েছিল, তাই ভাবলাম ওদের খুব ভালো লাগবে। তাই ওদের জন্য আমাদের রুমের ঠিক পাশে আমরা আরেকটা রুম বুক করেছিলাম। কিন্তু ভলভো বাসের দয়ায় ওরা এসে পৌঁছেছিল রাত 8টায়, আর হোটেলে আসতে আসতে প্রায় বেজে গেছিল 9টা মতো। তো ওদের প্রথমে চেক ইন হয়ে গেল। তো ওরা জাস্ট একটু ফ্রেশ হতেই আমরা চলে গিয়েছিলাম বৌদিকে আরেকটা সারপ্রাইজ দেওয়ার জন্য। আমার খুব ইচ্ছে ছিল বৌদিকে এই সারপ্রাইজটা দেবো, সেটা হলো আউট অ্যান্ড বিয়ন্ড, বৌদির ফেভারিট ব্লগারের ক্যাফে এটা। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের দেরি হয়ে যায়, ক্যাফেটা ক্লোজ হয়ে যায় আর আমরা খেতে পারি না। তারপর তার ঠিক পাশে আরেকটা ক্যাফে ছিল লুসিবো নামে। অলরেডি তখন 10টা 20 বেজে গেছে, আর অন্য কোথাও গেলে খাবার তো একদমই পাওয়া যেত না। তাই ওই লুসিবো বলে ক্যাফেটাতেই আমরা চলে গিয়েছিলাম, আর রেটিংও বেশ ভালোই ছিল। ক্যাফেটার ইন্টেরিয়রটা ছিল বেশ ভালো। আর এখানে বিভিন্ন কান্ট্রির কুইজিনও পাওয়া যাচ্ছিল। তো আমরা অনেক ভাবনা চিন্তা করে ভাবলাম যে ইন্ডিয়ান আর চাইনিজই খাবো, যেহেতু চাইনিজ আমার ফেভারিট। তো তাড়াতাড়ি অর্ডার দিলাম, কারণ না হলে ওদের কিচেনটাও ক্লোজ হয়ে যেত। রাত অনেকটাই হয়ে গিয়েছিল, কিন্তু আমাদের ঠিক সামনে আরেকটা ফ্যামিলিও খেতে এসেছিলেন। তো আমরা তো প্রথমে ড্রিঙ্কসের মধ্যে অর্ডার দিয়েছিলাম সিম্পল মশালা কোল্ড ড্রিঙ্কস, যেটা প্রথমেই দিয়ে দিয়েছিল। আর এটা আবার খেতে কীরকম হবে, সেম কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ওই জলজিরা দেওয়া ছিল। তো আমরা অর্ডার দিলাম প্রথমে স্টার্টারে গালাওয়াটি কাবাব, যেটা একটা মোগলাই ডিশ, নাম আমি আগে অনেক শুনেছিলাম, আগে খাওয়া হয়নি। আর ওনারা বললেন এটা একটা ছোট ছোট পরোটার সাথে সার্ভ করা হবে। আর নিয়েছিলাম ল্যাম্ব বাউ। প্রথমে তো আমি চিকেন বাউ নেবো বলছিলাম, কিন্তু হাজব্যান্ড বললো চিকেন বাউ তো আমরা খেয়েই থাকি, এই ল্যাম্ব বাউটা একবার ট্রাই করো। প্রথমে তো আমি নাক সিট করছিলাম, ভাবছিলাম কেমন হবে কে জানে। তো আমাদের স্টার্টারগুলো 15 মিনিটের মধ্যে এসে গিয়েছিল, আর এত খিদে পেয়েছিল, রাতও হয়ে গিয়েছিল ভীষণ। স্টার্টারগুলো দেখতে কিন্তু চমৎকার লাগছিল। তো প্রথমে উনি সার্ভ করে দিলেন আমাদের সবাইকে। প্রথমে আমরা খেলাম গালাওয়াটি কাবাবটা, যেটা খেতে ভালোই ছিল, কিন্তু এটা না আমার একটু ব্ল্যান্ড লেগেছে, মানে স্বাদই পাচ্ছিলাম না একদম, মানে কী মশলা দেওয়া আছে বুঝতেই পারছিলাম না। আমার খুব একটা এটা সত্যি ভালো লাগেনি। ফার্স্ট টাইম খেলাম আর ফার্স্ট টাইমই ফ্লপ হয়ে গেল। তারপর ল্যাম্ব বাউটা ট্রাই করলাম।
এটা এক কথায় সেরা খেতে ছিল। আমি সত্যি ভাবতেও পারিনি এতটা ভালো হবে, মানে এর থেকে আমার কোনো এক্সপেকটেশনই ছিল না, কিন্তু এটা খেতে সেরা ছিল। আর এর সাথে একটা চাটনিও দেওয়া হয়েছিল মিষ্টি মতো, দারুণ খেতে লাগছিল এটাও। তারপর আমরা মেন কোর্সে অর্ডার দিয়েছিলাম বার্ন্ট গার্লিক নুডলস, আর সাথে দিয়েছিলাম ট্যাংরা স্টাইল চিলি চিকেন। আমার বর তো বলে, তুমি আগের জন্মে চাইনিজ টাইনিজ ছিলে, এত ভালো লাগে তোমার চাইনিজ কেন? সত্যি বলতে আমি নিজেও জানি না আমার কেন এত ভালো লাগে। প্রথম কথা, আমার বিরিয়ানি ভীষণ পছন্দ আর চাইনিজও ভীষণ ভালো লাগে। প্রথম খেলাম চিলি চিকেনটা। আমার একটু মিষ্টি লেগেছে। আর চিলি চিকেন না আমি খুব ঝাল ঝাল পছন্দ করি, আর খুব একটা সস দেওয়া থাকলে আমার ভালো লাগে না। আমার একদম ভালো লাগেনি সত্যি বলতে চিলি চিকেনটা। তারপর এলো বার্ন্ট গার্লিক নুডলস, আর সাথে আরেকটা জিনিস বলেছিলাম, সেটা হলো Schezwan fried rice. Burnt garlic নুডলসটা দেখতে সেরা লাগছিল, তো উনি সার্ভ করে দিলেন আমাদেরকে। আর এই নুডলসটার মধ্যে চিকেন, চিংড়ি, ডিম ভর্তি ভর্তি ছিল। আর এই নুডলসটা খেয়ে আমি পুরো ফিদা হয়ে গেছিলাম, এত ভালো খেতে ছিল এটা। গার্লিকগুলো যখন মুখে পড়ছিল অসাধারণ লাগছিল খেতে, মানে এটা পুরো অথেন্টিক চাইনিজের মতো লাগছিল খেতে। ভীষণ ভালো ছিল খেতে। তারপর খেলাম এই ফ্রাইড রাইসটা, দেখেই বুঝতে পারছিলাম ভীষণ ঝাল হবে, কিন্তু সত্যি বলতে খাবার ঝাল না হলে আমার তো একদমই খেতে ভালো লাগে না। আর আমার হাজব্যান্ড আবার একদমই ঝাল খেতে পারে না, ও তো দেখেই ভয় পেয়ে গিয়েছিল। এই ফ্রাইড রাইসটাও এক কথায় চমৎকার খেতে ছিল, কিন্তু যারা ঝাল খেতে পারে না তাদের ভীষণ ঝাল লাগবে। আর আমার হাজব্যান্ড তো মানে হু হা করতে করতে খেয়েছিল, এত ঝাল লেগেছিল ওর। ঝালের ঠেলায় তাড়াতাড়ি করে আমরা ডেজার্টটাও অর্ডার দিয়ে দিয়েছিলাম। ডেজার্টে দিয়েছিলাম ওদের সিজলিং ব্রাউনি আর ওদের যেটা এখানকার ফেমাস চকলেট ইক্লেয়ার। আমরা ইক্লেয়ারটা আগে কখনো খাইনি, এটা ফার্স্ট টাইম খাবো। ওয়ান স্কুপ আইসক্রিমের সাথে এটা সার্ভ করা হয়েছিল। আর ব্রাউনি তো আমার ভীষণ ভালো লাগে খেতে। কিন্তু এখানকার ব্রাউনিটা একটু শক্ত ছিল, খেতে খারাপ ছিল না, ভালোই ছিল, কিন্তু একটু সফট হলে বেশি ভালো লাগতো।
আর এদের ইক্লেয়ারটা ছিল চমৎকার খেতে, মানে আমার খাওয়া সেরা একটা ডেজার্ট এটা। বেশ ভালোই করেছিলাম এটা অর্ডার করার পর একদম রিগ্রেট হয়নি। তো আমাদের খাওয়া দাওয়া এখানেই কমপ্লিট। আর আমাদের সব মিলিয়ে বিল হয়েছিল ওই 2700 টাকার মতো। তারপর আমরা খাওয়া দাওয়া করে হোটেলে ফিরে গিয়েছিলাম, অনেকটাই যেহেতু রাত হয়ে গিয়েছিল। আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার নেক্সট ব্লগগুলো দেখার জন্য সাবস্ক্রাইবও করে দেবেন। আর এইবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, বাই।